নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে আমি বসে রয়েছি East Bengal এর মেম্বার্স গ্যালারিতে, যেখানে অসংখ্য East Bengal সমর্থক কিন্তু আছেন। অবশ্যই আপনারা জানেন আজকে East Bengal বনাম Mohun Bagan অনূর্ধ্ব 17 ডার্বি এই মাঠেই চলছে এবং এই মুহূর্তে হাফ টাইম এবং খেলার ফলাফল এই মুহূর্তে 0-0। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে কিছু East Bengal সমর্থকরা রয়েছেন, কিন্তু তারা কিন্তু ব্যস্ত অন্যদিকে, কারণ একই সময় কিন্তু কলিঙ্গ সুপার কাপের ম্যাচ চলছে East Bengal এর প্রতিপক্ষ হায়দ্রাবাদ এফসি, এবং সেই দিকেই কিন্তু মন পড়ে রয়েছে East Bengal সমর্থকদের। অবশ্যই ম্যাচের মাঝে কিন্তু অনূর্ধ্ব 17-র যে খেলোয়াড়রা খেলছেন তাদেরকে সমর্থন তো করছেনই সমর্থকেরা, কিন্তু তার মাঝেও মনটা কিন্তু এই দেখতে পাচ্ছেন মোবাইলের দিকে রয়েছে। আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। দাদা, খেলার স্কোরটা এখন যদি একটু বলে দেন।
0-0 হচ্ছে।
24 মিনিট চলছে, 0-0।
আর এদিকে তো তোমরা জুনিয়রদের খেলা দেখতে এসছো, কিন্তু এইখানে এই খেলাটা কি শুধু মোবাইলেই?
হ্যাঁ, জুনিয়রদের খেলা দেখছি। হ্যাঁ, এই খেলাটা শুধু মোবাইলেই দেখাচ্ছে।
আর কেমন খেলা চলছে একটু যদি বলো।
চলছে মোটামুটি ভালোই দল আমাদের।
খেলা ভালো চলছে, 3-4টে গোলের চান্সও পেয়েছে।
মিস করেছে।
আর মানে কতটা আশাবাদী এই ম্যাচটা নিয়ে, কগোলে জিততে পারো?
মনে হচ্ছে আমরা,
2-0।
হ্যাঁ, 2-0 জিতবো।
2-0। আর আজকে যেমন একটা ডার্বি চলছে, তোমরা যেমন জানো যে সুপার কাপেও একটা ডার্বি আছে, সেই ম্যাচ নিয়ে তোমাদের কি আশা?
হ্যাঁ, ডার্বি সবসময় 50-50 হয়, এখন বাকিটা মাঠে দেখা যাবে।
বাকিটা মাঠে একেবারে। আর মনটা কি আজকে ওই দিকেই আছে, মানে ভুবনেশ্বরের দিকেই আছে?
মন দুদিকেই আছে, এদিকেও মন ওদিকেও মন।
বলতেই গেলে যেখানে আমাদের খেলবে দল সেখানেই মনে হয়।
মানে আজকে ফিজিক্যালি এখানে সাপোর্ট করা হচ্ছে, আর কিন্তু
দল যে মন পড়ে আছে ভুবনেশ্বরে।
ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়াম।
মন পড়ে আছে। এবং শেষ প্রশ্ন তোমাদের করব, ডার্বিতে কি যাওয়া হচ্ছে, এরকমভাবেই কি সাপোর্ট করা হবে?
হ্যাঁ যাবো, যাবো,
হ্যাঁ, ডার্বিতে যাওয়া হচ্ছে।
যাওয়া হচ্ছে, তাই তো? আর এরকমভাবেই গান করে স্লোগান করে
যাই হয়ে যাক চলে যাবো ডার্বি।
হ্যাঁ, সেটা তো হবেই।
টিমকে সাপোর্ট। আচ্ছা, এই মেন টিম তো জিতবে তোমরা বললে, 2 গোলে জেতার ইচ্ছা মানে চান্স তোমরা দেখছো। এখন অবধি হাফ টাইমে তোমরা যা খেলা দেখলে, এই ম্যাচের স্কোর তোমরা কি আশা করছো?
ঠিক আছে, 1-0।
1-0 East Bengal জিতবে, মানে জিতলে তো একদম টপেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টপেই থাকবে।
আচ্ছা বন্ধুরা, শুনতেই পারলেন যে সব মিলিয়ে কিন্তু জুনিয়র হোক বা সিনিয়র সব ম্যাচেই কিন্তু East Bengal সমর্থকরা তাদের দল নিয়ে আশাবাদী, এবং যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা হয়তো ডিস্টার্বই করলাম তাদের খেলা দেখার মাঝে। প্রথমার্ধে 45 মিনিট কিন্তু তারা এক টানা স্লোগান করে গেছে নিজের দলের জন্য, এবং তারই মাঝে কিন্তু মোবাইলে খেলাটা দেখছেন তারা, এবং সেই দিকেও তাদের মন, হয়তো শরীরটা রয়েছে East Bengal মাঠে, কিন্তু মনটা কিন্তু পড়ে রয়েছে ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, এবং আপনারাও কীভাবে ম্যাচ দেখছেন এবং আপনারাও কি যাচ্ছেন Kolkata Derby দেখতে, অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।